Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমার নতুন ভ্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগতম আর ভালোবাসা জানিয়ে আমি আজকের দিনটা এবং আজকের ব্লগটা আমি শুরু করলাম। এখন বাজে, দেখে নি কটা বাজে, এখন 9:20। আচ্ছা, এখন 9:20। আর দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমার স্নান ধান হয়ে গেছে। আর কানেরটা পরতে পারিনি আজকে, জানো তো, এখানে দীঘা থেকে কানের কিনেছিলাম, বাট কানেরটা পরতে পারিনি। পরবো, কানের ব্যথাটা একটু কমে যাক। কালকে ওই কানেরটা পরে শুয়েছি তো একটা টান লেগেছে আর এখানটা প্রচণ্ড ব্যথা করছে। তো আমি কানের দুল ঢোকাবার এই ম্যাচিং করে হোয়াইটের উপরে কানে রেখে কানের দুলটা পরার চেষ্টা করলাম, কিন্তু ঢুকাতেই পারছি না, এত ব্যথা লাগছে, তো রেখে দিলাম, ওই জন্য পরিনি। এখন ব্যথা না কমলে আমি কানের দুল পরতে পারবো না। গ্লুকন-ডি কালকে একটা কানের কিনেছিল লালের উপরে, যদি লালের উপরে এই ড্রেসটা যাচ্ছে না, লাল কুর্তি বা লাল শাড়ি পরলে লালের সাথে যাবে, বাট এই ড্রেসটার সাথে হোয়াইট যাবে, মেরুন যাবে, রেড তো যাবে না। ও রেড কালারের একটা কানের কিনেছে, ওটাও আমি পরার চেষ্টা করলাম ছোট্টর উপরে। আমি এই কানের এই ফুটোতে ঢুকাতেই পারছি না আমি, মানে এত এই কানটা এতটা যন্ত্রণা করছে আমার, ঢুকাতেই পারছি না, ওই জন্য পরতে পারলাম না। কানের দুলটা পরলে ভালো লাগতো। হ্যাঁ, তো এই সিঁদুর পরে নিয়েছি, লিপস্টিক পরে নিয়েছি, চোখে আইলাইনার, মাস্কারা দিয়ে দিয়েছি, কাজল দিইনি, আর মুখে একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। আর এই যে এখন শুয়ে আছে, আমি এখন ব্রেকফাস্ট করতে যাব। আর আজকে আমরা ফিরে যাচ্ছি কলকাতা। হ্যাঁ, তোমাদের তো কালকে বলেই দিয়েছি। তো একটার সময় না, দুটোর সময় বাস আছে। হ্যাঁ, তো যাই ব্রেকফাস্টটা করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আচ্ছা, এটা কিসের মোয়া? আমি এখানে বসে না দুটো বাটার ব্রেড অর্ডার করেছি আর দুটো ডিম সেদ্ধ। আর এখান থেকে বসে ওখানে দেখতে পাচ্ছি মোয়া রাখা আছে একটা কন্টেনার। তো আমি ছেলেকে বললাম যে মোয়াটা একটু নিয়ে আয় তো, একটু টেস্ট করে দেখি, আগে থেকে নেবো না, সেদিন মোয়াটা ওরকম হয়েছে না, তো আগে থেকে নেবো না, একটা আমাদের ওখানকার মতো লাগছে না, একটুখানি টেস্ট করে দেখি কি বলো তোমরা, একটুখানি দেখি, দেখেই তো কেমন লাগছে। মা দেখ, দেখেই তো, দেখেই তো কেমন,
খেয়ে দেখো, মুখে দিয়ে
একটু দেখি।
খাবা না।
কি বাজে আসছে দেখো,
ব্লাইন্ডার লাগিয়ে নাও, ভালো না এটা খেতে? হ্যাঁ,
ভালো না। আমি দাঁড়াও, আমি এটা ভালো আসছে না, আমি আসছি। ও খাবে না।
ঠোঙা বা কিছু প্লাস্টিক কিছু দাও তো।
এখানকার মোয়াগুলো খুব একটা ভালো নয়
এটা নেবো, একটা প্যাকেটে নেবো।
একদম। ওই দোকানেও সেদিন গ্লুকন-ডি কিনলো কেমন। তোমরা যারা যারা দীঘাতে এসে মোয়া খেয়েছো তারা বুঝতে পারবে নিশ্চয়ই। আমি জানি না, আমি যে ধরনের মোয়া খেয়েছি কলকাতায় বা বেথুয়াতে এখনো খাইনি, কলকাতাতে খেয়েছি, সেই মোয়া এই মোয়া আকাশ আর পাতাল তফাৎ, সত্যি কথা। খেতে পারলাম না আমি, ওই জন্যই একখানা নিলাম, ওটা নিয়ে যাই গ্লুকন-ডিকে দেখাবো, নে খা মোয়া, ও তো আমি খাবে না। ও এটা কেমন ক্ষীর ক্ষীর মতো লাগছে না, মুখে দিয়েছিস? খইয়ের যে খই দিয়ে যে মোয়াটা হয় সেই রকম জিনিসটা নয়, একটুখানি মোয়াগুলো কেমন গলা গলা টাইপের, ভালো না। তো আসুক বাটার ব্রেড, তারপর ব্রেকফাস্টটা করে নিই, ঠিক আছে? বাটার ব্রেড এসে গেছে। বাবু তোরটা দেখি। হ্যাঁ দেখো, এই যে দুজনে গ্লুকন-ডি এখন হোটেলে ও শুয়ে আছে, আমরা আর অপেক্ষা করিনি, আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ নাহলে আমার ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যাবে। চিনিতে ভরা একেবারে। তো চলো খেয়ে নি, আর ডিম সেদ্ধ বলা হয়েছে, ডিম সেদ্ধ আসছে পরে, ঠিক আছে? খেয়ে নি ডিম সেদ্ধ। আর এই হচ্ছে ডিমের অমলেট, ঠিক আছে? তো ঝাপাঝাপ খেয়ে নি, ডিম দেখে আর চুপ থাকা যায় না। ও আমার ডিম হচ্ছে পছন্দের। হ্যাঁ, তো তাড়াতাড়ি ডিমটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে। দেখো কাদের কাদের লোভ পড়ছে, দেখো। চলো খেয়ে নি আর কি না। এরপর এসে গেছে চা। তো চাটা,
আচ্ছা,
তো চলো এই যে গরম গরম ধোয়া ওটা চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নিয়ে যাই হোটেলের রুমে যাই, গ্লুকন-ডিকে এবার তুলি। চলো পরে আসছি। কেমন দাঁড়াচ্ছে না তো?
না নয়, আরেকটা আছে। প্রথমেরটা করে নিয়েছো তো? এই বাসে, এই বাসে।
ওটা আবার চলে যাচ্ছে।
দাও।
আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি, বাসে উঠে গেছি। এই যে টিকিট শ্যামলী, অনেকটা লেট হয়ে গেল না, এখন 2:25 মনে হয়, দাঁড়াও 2:26, এই জাস্ট এলো, এই জাস্ট উঠলাম, ঠিক আছে, জাস্ট বসলাম, ভিডিওটা অন করলাম। আর খুব তাড়াহুড়োতে উঠলাম, তার জন্য বাইরের ভিডিওটা খুব একটা নেওয়া হয়নি। আগের দুটো যে ক্লিপটা দেখলে তোমরা, দুটো শ্যামলী গাড়ি, সেটা চলে গেছে, সেটা দাঁড়ায়নি ফাইনালি। তারপর এটা এলো, আর ওটার একটু একটু ক্লিপ নিয়েছিলাম, ঠিক আছে, তো দাঁড়িয়ে যখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম তখন ওখান থেকে ক্লিপ নিয়েছিলাম। আর এটা নেওয়ার সুযোগ পাইনি, জাস্ট একটুখানি তাড়াতাড়ি উঠে গেছি, দেখাতে খুব একটা দেখাতে পারিনি, যতটা পেরেছি ততটা তুলেছি। আর বাবু কোথায়? পেছনে, বাবু পেছনে আছে, ওই যে বাবু পেছনে, কারণ দুটো দুটো করে তো সিট, তিনটে করে সিট হয়, বাবু পেছনে আছে। আর আমার পেটে বড্ড ব্যথা হচ্ছে। কোনটা? ও আচ্ছা, আমি তো বাবুকে দেখাচ্ছি না। এই যে বসে আছে, তো চলো পরে আসছি। ক্যামেরার আর অ্যাঙ্গেল ঠিক করতে পারছি না, বুঝতে পারছো? এদিকে চেয়ারটা সামনে এগিয়ে এসেছে, আমার চেয়ারটা পেছনে করে দিয়েছি, হাতটা বেশি বাড়াতে পারছি না, কারণ সামনের যে সিটটা, সেই সিটটা এগিয়ে এসেছে। আর এখান থেকে দেখো জল দিয়েছে, অলরেডি আমাদের কাছে কত জল রয়েছে। এই মানে এখানেই সিস্টেমটা দেখলাম এই বাসে, ফার্স্ট টাইম উঠলাম শ্যামলীতে। অনেক দিনের ইচ্ছা ছিল সকলেরই, বাট ওঠার সৌভাগ্য হয়নি, এইবার হলো। তো জল দিল এখান থেকে এই জল। আর আমি গ্লুকন-ডিকে বলছি, এই এখান থেকে কি খাবারও দেবে নাকি? বলছে না, শুধু জলই দেবে। আমি বন্দে ভারতের মতো হয়তো খাবার দেবে, চা দেবে, টিফিন দেবে। হ্যাঁ, আমরা কিন্তু কিছু খাইনি, সকালবেলাও তো দেখলে ব্রেকফাস্ট করলাম, আর দুপুরে কিছু খাইনি, কারণ কালকের থেকে আমার ভীষণ বমি পাচ্ছিল, ওই জায়গায় খেয়েছিলাম, তোমাদের জানিয়েছি, তো সেই কারণের জন্য আর আমি আজকে ভাত খাইনি, এরা কেউই খায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার একে বললাম যে গ্লুকন-ডিকে বললাম যে ম্যাগিটা খেয়ে নে, তো খেলো না, কিছু খেলো না, শুধু খালি এই যে দাঁড়া দেখাই, তাও প্যাকেটটা ছিঁড়ে না যায়।
ড্রাইভারকে খালি দেখতে পারে। ঠিক আছে,
এই যে শুধু খালি ফ্রুট নিয়েছি, এতে আছে ব্যানানা আর হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জ দেখাই, অনেক কষ্ট করে তোমাদের দেখাতে হচ্ছে, যা চুলটাও খুলে গেল। আমি না এই হতে পারছি আর না সামনে হাতটা বাড়াতে পারছি, যে ক্যামেরাটা মানে ফোনটা ঠিক অ্যাঙ্গেলে যে ধরবো পারছি না, বুঝতে পেরেছো? এ দেখো লেবু, অরেঞ্জ। আর একটা জিনিস তোমাদের বলি, তোমাদের আর একটা জিনিস আমি বলি, এখানে ইন্টারেস্টিং হয়েছে এই লেবুটা নিয়ে। লেবুটা 80 টাকা কিলো, ঠান্ডা কি? হ্যাঁ, 80 টাকা কিলো, 80 টাকা কিলো লেবু। আমি যখন কলকাতায় লেবু কিনি পিস হিসেবে 10 টাকা কি 20 টাকা এরকম পিস হিসেবে, ঠিক আছে? এটা 80 টাকা কিলো নিল, ওজনে যে কটা হয়েছে। আর একটা জিনিস বলি, দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট করো। এটা কিলো কিলো কিলো। দীঘাতে যারা যারা এসেছো, এখানে যে সবজির মার্কেট আছে, মাছের মার্কেট, সবজির মার্কেট একটাই তো আমি যতটুকু জানি। তো সেখানে ঢুকেছি ফল নিতে, সামনের দোকানটা। তো সামনের দোকানটায় কলা নিতে ঢোকা হয়েছে।
সব বেল ব্যাগ।
বলছে পিস হিসেবে না, পিস হিসেবে 5 টাকা হোক 10 টাকা হোক, যে যেমন চায় তেমন নয়, কিন্তু কলা নিতে হবে কিলো হিসেবে। তো আমরা 500 নেওয়া হয়েছে, 500-তে যে কটা হয়েছে। তো এটা আমি প্রথম এখানে দীঘাতেই দেখলাম যে কলা লেবু, মানে লেবু তো কিলো হিসেবে বিক্রি করেছে, আর কলাটাও কিলো। এটা আমার কাছে মানে লেবুটাও আমি কিলো হিসেবে আমি কোনোদিনও দেখিনি আমার লাইফে, পুরো লাইফে পিস হিসেবেই বিক্রি হয়, কিন্তু এই কলাটাও মানে কিলো হিসেবে। উফ, কি বলবো আমি জানি না। তো এই ফলটুকুনি কেনা হয়েছে। আর ও বাবা, এই বাবুর কাঁধে যে ব্যাগটা ছিল ওটা কোথায়? বাবুর কাছে আছে? ওই ব্যাগে একটা ডিম সেদ্ধ আছে, আমার জন্য নিয়েছিলাম। আর হচ্ছে জানি না এখানে খেতে পারবো কিনা, এখানে যে পজিশনে আমি খুব চেপে চুপে রয়েছি না, আর আমার পেটে যন্ত্রণা করছে বড্ড। তো হ্যাঁ, তো সেই কারণের জন্য আমি এরকমভাবে এমনভাবে বসে আছি চেপে চুপে, আর এখানে খেতে পারবো কিনা আমি জানি না, বুঝতে পারছি না। খিদে পেয়েছিল, অনেক জোরে খিদে পেয়েছিল। আর হচ্ছে গিয়ে বাবা, বাবু প্যাকেটটা ডবল করে নিলে ভালো হতো বাবু।
ওগুলো ওখানে রাখো না,
ওখানে রাখবো কি আমি বুঝতে পারছি না তো, এখানে আমি কিভাবে বসবো বলো তো দেখি।
তাহলে এখানে না, এখানে
প্যাকেটটা ফেটে সব কিছু পড়ে যাবে দেখো তুমি।
বুদ্ধি নাই, বুদ্ধি নাই, বুদ্ধি নাই, সব কিছু ব্লান্ডার করে। প্যাকেটটা একেবারে পিড়ভেনে পালা ছিঁড়ে সব পড়বে। দেখো তোমরা, আমি ক্যামেরা বন্ধ করি, এর সাথে সমানে আমার ঝগড়া লাগে, কাজগুলো এমন করে না, আমার ওর সাথে ঝগড়া লাগে। আমি পরে আসছি, ঠিক আছে? এখন আমি একটুখানি এই ব্যাপারটা সামলে ঝুলিয়ে রেখেছে, ছিঁড়ে সব কটা পড়বে। আমি আসছি।
ঝগড়া খাতাম, কলাটাকে খাতাম করবো আমি। ঝগড়া খাতাম।
এটা কি কোলাঘাট? ও কোলাঘাটে এই যে এখানে দাঁড়িয়েছে, এই যে বালাজি এখানে দাঁড়ালো। আর এখন বাজে কটা দাঁড়াও দেখি, পাঁচটা দেখছি তো, তাই তো দেখছি 5:18 কি 5টা বাজে নাকি এখন? 5:13। আর আমার শরীরটা ভালো নেই, এত গা গুলোচ্ছে না গাড়িতে, এত গা গুলোচ্ছে ধারণার বাইরে। মুখ চোখের অবস্থাটা একটু কি হয়ে আছে, পরে আসছে। এই যে এখানে ওই বাথরুম করলাম, করে ঠরে এখন ওই করছি। এবার কিছু খেতে যাব, বলছে কি যে খালি পেটে বিপদ হয়, ওই জন্য গা গুলোচ্ছে, কিছু খেয়ে নিলে হয়তো গা গুলোবে না। অন্য বাসে যখন আসি এতটা গা গুলোয় না, কিন্তু এইটাতে না, এই শ্যামলীতে প্রচণ্ড পরিমাণে গা গুলোচ্ছে। আমি জানি না কেন কেন এমনটা হচ্ছে। আসুক এখন গ্লুকন-ডি আসুক, তারপর খেতে যাই, দেখি কি খাই, তারপর দেখাচ্ছি। এই যে আমাদের খাবার এসে গেছে, এই যে ভাত, পাঁপড়, ডিম,
আমি হালকা করছি, আমি
চাটনি, মিষ্টি, এটা দই মনে হয়, আর এদিকে হচ্ছে স্যালাড, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে, এ বাবা, এটা হচ্ছে এই যে তরকারি। এই হচ্ছে খাবার। তাড়াতাড়ি খেয়ে নিই, বেশি দেখাতে পারছি না কারণ আমাদের বাস ছেড়ে দেবে, ঠিক আছে? এ দেখো সবারটা দেখিয়ে দিলাম ছপাং করে। বাবু বিরিয়ানি অর্ডার করেছিস? বলেছো? বলনি? ওমা, এ বাবু বললি না কেন?
Good night. এখন বাজে 8:36, আর আমরা বাড়ি ঢুকেছি ওই 8টা বাজতে 5 মিনিট এরকম বাকি, তাই না বাবু? হ্যাঁ, ওরকমই আমরা বাড়ি ঢুকেছি। বাড়ি ঢুকে আর তখন আর মন হয়নি যে ওই তোমার ভিডিও ক্যামেরা অন করি, তোমাদের সাথে কথা বলি। বাবা বাবু গো, হ্যাঁ, তখন মনে হয়নি যে তুমি ফোন এখন চালাবা না, কিন্তু আমি কিন্তু ভিডিও করছি, কথা বলছি। তখন আর মনে হয়নি যে ক্যামেরাটা তোমার অন করি। এ না সব গুলিয়ে দেয়। দেখো ফোনটা হাতে নিয়ে বসে আছে, দেখেছো? শুয়ে আছে ফোনটা হাতে নিয়ে। কি রকম আমি যখন ফোন অন করি তখনই তুমি করবা।
এত না সরে দিই।
হ্যাঁ সরিয়ে দাও, এবার চুপ করে চুপ করে থাকো, কথা বলতে দাও। কি যেন বলছিলাম গুলিয়ে ফেললাম।
বাড়ি চলেছে।
হ্যাঁ, বাড়ি চলে এসেছি তোমার এই 8টা বাজতে 5 মিনিট বাকি এরকমে। আর তারপর ওই হাত পা ধুয়ে ঠুয়ে ড্রেসপত্র চেঞ্জ করে আর এই যে বিছানাতে শুয়ে শুয়ে ওই একটুখানি গড়াগড়ি খাচ্ছি, ফোন ঘাঁটছি, ভালো লাগছে না। আমার তো বমির ভাবটা তো এখনও পর্যন্ত যায়নি, এখনও গা গুলিয়ে যাচ্ছে। আর হচ্ছে গিয়ে ওই আলতু ফালতু দীঘাতে খাবার খেয়েই আমার এই অবস্থাটা হয়েছে, জানো তো না বাবু?
হুম
ওইসব খাবার খেয়ে কি জল ইউজ করে কি না করে, আমি ওই টাকা কম মানে টাকা বাঁচাতে গিয়ে আমার আজকে এই অবস্থা হয়ে গেছে, তাই তো বাবু?
হুম
টাকা বাঁচাতে গিয়ে এই অবস্থা হয়েছে। আর তোমার এই মানে এখন এই আসার সময় ওই বালাজি থেকে খেয়ে এলাম দুটো কটা ভাত তড়িহড়ি করে মুখে, তোমাদের তো ঝটপট করে দেখিয়ে দিলাম, তড়িহড়ি করে মুখে দিলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন খাবার না বাবু?
হুম।
পরিষ্কার পরিচ্ছন্ন খাবার। আর ওখান থেকে আমরা বাবু,
বলো।
ওখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে এসেছি। রাতে খাবারের কোনো চিন্তা নেই, ঠিক আছে? আর তোমাদের আমি দেখাতে পারবো কি না আমি জানি না, যদি দেখাতে পারি তাহলে দেখিয়ে দেবো, যদি ভিডিও তোলা হয়, কারণ আর ইচ্ছা নেই, একদম ভালো লাগছে না, ওই জন্যই আমি এখন আসলাম ভিডিওটা শেষ করতে। আর তোমরা দেখো, আমি তো শেষ তো বলে দিচ্ছি, আমি হয়তো পরে আর আসবো না। যদি দেখাতে পারি তাহলে তোমাদের বিরিয়ানিটুকুনি দেখিয়ে দেবো, ঠিক আছে? তাই না বাবু?
হুম।
বিরিয়ানিটুকুনি দেখিয়ে দেবো, কারণ একদমই শরীরটা একদম ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। হ্যাঁ, তো চলো আজকের মতো ব্লগটা এটুকুনি। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন ভ্লগে, নতুন দিন নিয়ে, ঠিক আছে? নতুন দিনের শুরুয়াত, মানে শুরুয়াত নিয়ে, তাই তো এই বলে তো।
হুম।
তো পরে দেখা হচ্ছে, আগামীকাল দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য টাটা। আর হচ্ছে গিয়ে কি যেন বলতে যাচ্ছিলাম, আর তোমরা দেখো যদি বিরিয়ানির ভিডিওটা আমি মানে ওটা তোমাদের দেখাতে পারি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো tata, bye bye, love you, good night.